Good morning everyone and welcome back to my channel Rishit Bairagya and welcome to our new video. হ্যাঁ, সত্যিই নতুন ভিডিও, নতুন একটা সকাল, নতুন একটা দিন। আশা করি তোমরা বুঝতেই পারছো যে ঋষিত কোথায় যাচ্ছে। হ্যাঁ, আজকে সকাল থেকেই ও বায়না করেছে মেঘা মাসির সাথে স্কুলে যাবে। আসলে ওর মেঘা মাসি স্কুলে যাওয়ার আগে ওর সাথে একটা টাইম খেলা করে, আর তারপর ওকে বলে আমি বাড়ি যাই, গিয়ে স্নান করে স্কুলে যাব। তো এই কথাটা শুনতে শুনতে আজকে ও হঠাৎই বলল যে আমিও মেঘা মাসির সাথে স্কুলে যাব। তো আমাদের বাড়ি থেকে স্কুলটা খুবই কাছে, গ্রামের school, আর ওর তো স্কুল ব্যাগ আছেই। তো আমি বললাম যে ঠিক আছে, আজকে মেঘা মাসির সাথে তুমি স্কুলে যাবে। তো আজকে প্রথমবার ওর স্কুলের সাথে সাক্ষাৎ হবে, মানে school জিনিসটা কি কেমন সেটাও প্রথমবার দেখবে। তো তারপর ভাবলাম ছেলেটা প্রথমবার স্কুলে যাচ্ছে, পরিবেশটাকে মানিয়ে নিতে পারবে কি না সেটা একবার দেখবো না, তার জন্যই কিন্তু পিছন পিছন আবার ছুটলাম ওর সাথে ওর স্কুলে। তো এই যে দেখতে পাচ্ছ স্কুলটা এখন রং টং করে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এই স্কুলে কিন্তু আমিও পড়াশোনা করেছি, মানে ছোট থেকে মিশনে পড়েছি, তারপরে এখানে ক্লাস ফোর থেকে ফাইভে ওঠার মানে এক বছর এখানে পড়েছি। যেহেতু সরকারি school ছাড়া মানে নেক্সট টাইম আবার ভর্তি হওয়ার একটু প্রবলেম হবে, তার জন্য কিন্তু এখানে আবার নতুন করে ভর্তি হতে হয়েছিল। তো গ্রামের প্রাইমারি school এটা আমাদের। তো আমি যেটা ভেবেছিলাম যে এত ছেলে মানে এত ছেলে মেয়ে দেখে ও হয়তো কান্নাকাটি শুরু করবে বা ওর হয়তো ব্যাপারটা ভালো লাগবে না, তো আমার এই ভাবনাকে একদম মিথ্যা প্রমাণিত করেছিল ঋষিত। তো একটু চুপচাপ হয়ে গেছিলো, যেহেতু এতগুলো ছেলে মেয়েকে একসাথে ও কখনো দেখেনি, তো চুপচাপ ছিল, বাট কান্নাকাটি করেনি। আর যেহেতু চারিপাশে অনেকজন চেনাও ছিল, অনেক মাসিদেরকে দেখছিল, মেঘা মাসি, ওর ফুচি মাসি, তো সবাই এই স্কুলে পড়ে, তো চেনা কয়েকজনকে দেখতে পাচ্ছিল, যার জন্য কিন্তু মোটামুটি কান্নাকাটি করেনি, তবে একটু চুপচাপ ছিল। তো এখানে সবাই ওর সাথে কথা বলার চেষ্টা করছে, ওকে হাসানোর চেষ্টা করছে, বাট ও কিন্তু একটু চুপচাপই ছিল। তো ও যতক্ষণ স্কুলে ছিল, আজকে আমি ভাবলাম যে চলে আসবো, কিন্তু ইচ্ছে করলো না, মানে ও কিভাবে মানে ওর রিয়াকশানটা দেখার প্রচণ্ড ইচ্ছা হচ্ছিলো, যার জন্য আমি কিন্তু ওকে দেখা দিইনি, ওর আড়ালেই ছিলাম।
তো চলো এবার একবার গিয়ে দেখি ও কোন রুমে গিয়ে বসেছে।
তো ওর মেঘা মাসি যে রুমে বসে, তো সেই রুমেই ওকে নিয়ে গিয়ে বসিয়েছে ওর পাশে। তো রুমের ভিতরে বসেছিল কিছুক্ষণ, আর এবার হবে প্রার্থনা, তার জন্য কিন্তু বাইরে এসছে আর বারান্দায় এরপর লাইন দিয়ে দাঁড়াবে। আর এই যে ওর পাশে একজন বসে আছে, ওটাও আমাদের গ্রামেরই, ও চেনে খুবই।
তো চলো এবার বেল পড়ে গেছে, এখন সবাই প্রেয়ার লাইনে দাঁড়াচ্ছে। আর ঋষিতকে দেখো, ওর মেঘামাসি একদম সামনেই দাঁড়িয়ে দাঁড় করিয়েছে।
একসঙ্গে জাতীয় সঙ্গীত শুরু করবে, শুরু করো।
তো সব মুমেন্টগুলো তো ক্যামেরাবন্দি করে রাখা সম্ভব নয়, কিন্তু ইচ্ছে করছিল ওর প্রতিটি মুমেন্ট মানে প্রত্যেকটা মুহূর্তকে যেন ধরে রাখি। তো যেহেতু স্কুলের মধ্যে, তো যেটুকু ভিডিও করার পারমিশন ছিল সেটুকুই করলাম। আর চলো এখন এবার ক্লাস বসে যাবে। আর ওকে জিজ্ঞাসা করছিলাম যে বাড়ি চলো আমার সাথে, ও একদমই কিন্তু বাড়ি যেতে চাইছিল না। তো মোটামুটি বুঝতে পারলাম যে ওর যেই জায়গাটা ভালো লেগেছে। তো জানি না যখন একটু বড় হবে, যখন সত্যি করে স্কুলে অ্যাডমিশন করব, তখন মানে কি পরিস্থিতি হবে।
তো মোটামুটি এখন তো ভালোই লাগছে, আর এখন ও থাকতেও চাইছে। আর আমাকে দেখো এখানে টাটা করে দিচ্ছে, মানে আমায় বলছে তুমি বাড়ি চলে যাও, আমি থাকবো এখানে। তো যাই হোক, এখন ক্লাস বসে যাবে, আর ও তো আমার সাথে বাড়ি আসতে চাইলো না, তাই ওকে বললাম যে ঠিক আছে তুমি একটু থাকো, তারপর মেঘা মাসি বাড়ি দিয়ে আসবে, আর আমি এখন বাড়ি যাচ্ছি। তো দেখো আমি বাড়ি চলে এলাম, প্রায় অনেকক্ষণ ছিল, প্রায় এক ঘন্টা মতো। তারপর দেখো এখানে ওর মেঘা মাসি একটা ক্লাসের পরে ওকে মানে বাড়ি দিয়ে নিয়ে এসছে, আর ওর সাথে আরও কয়েকজন ছিল। আর ওর দাদান যেহেতু প্রথমবার school গেছে ও, তার জন্য সবাইকে একটা করে চকলেট গিফট করলো। ওকে জিজ্ঞাসা করলাম তোমার কেমন লেগেছে, ও তো বললো ভালোই লেগেছে, আবার কালকে যাব।
লিখেছো? দিশার দিশার পেন্সিলে লিখেছো? অ আ হ্রস্ব দীর্ঘ?
তো চলো আজকের ভিডিওতে আমার ঋষিতের জীবনের নতুন একটা অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটি এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। তার আগে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, পরিবারের সবাইকে নিয়ে হ্যাপি থাকো। তো চলো আজকের মতো tata, bye bye and take care.